হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে দেখাবো একটা অন্য রকম ভিডিও দেখাচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা অটো ক্লাব মেশিন, যেটা আমরা আসলে যে কম্পিউটারে যে ক্যাডে যে ফাইল তৈরি করি সেটা আসার পরে ক্যাম্প আসার পরে আমরা লিকুইড ডাই তৈরি করি। লিকুইড ডাই তৈরি করার পরে এটা যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসেবে তারা ম্যানুফ্যাকচারিংতে যাদের ম্যানুফ্যাকচারিং আছে তারা সেই হিসেবে ভ্যাক্স পিস তোলে। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে সমস্ত বন্ধুরা এইসব নিয়ে নলেজ নেই, অনেক বন্ধুরা কাজ করে ক্যাডে কাজ করে, কিন্তু তারা শুধু কম্পিউটারটুকু জানে যে কম্পিউটারে কতটুকু কাজ তৈরি করতে হয়। কম্পিউটার থেকে ক্যাম্প পর্যন্ত তারা হয়তো দেখে, বাদবাকি প্রসেস তারা জানতে পারে না, কী প্রসেসে কোন কাজ হয়, কীরকম তার কাজের প্রসেস, এইগুলো অনেক বন্ধুরা জানে না, জানতে পারে না। তো সেই সব বন্ধুদের বোঝাবার জন্যই কিন্তু আজ এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, তোমরা যত বেশি বন্ধুদের শেয়ার করবে একটু অন্তত হেল্প হবে, কারণ আমার ভিডিও দেখে যদি তোমাদের একটু অন্তত হেল্প হয়, এটা জানবে যে তোমাদের জন্য কিন্তু অন্য বন্ধুদের হেল্প হবে, ঠিক আছে? তো চলো মেন টপিকে আসি। আজকে এই ভিডিওটা বানাবার উদ্দেশ্য একটাই, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো, তোমরা এটাই মাথায় রাখবে যে আমরা ক্যাডে কাজ করলে শুধু আমরা কম্পিউটার থেকে ক্যাম্পিস আসা পর্যন্ত একটু হয়তো দেখতে পারি বা জানতে পারি, তাও সেটা সব জায়গায় নয়। হ্যাঁ, যারা বড় বড় কোম্পানিতে জব করো বা নর্মাল কোম্পানিতেও জব করো, তো সেখানে অনেক সময় ক্যাম্প দেখার সুযোগ পায়, আবার অনেক সময় পায় না। শুধু ফাইলটুকুই তৈরি করে বা মেল, স্টিল ফাইল মেল পাঠানো পর্যন্তই তাদের কাজটা থাকে। কিন্তু অনেক ফ্যাক্টরিতে কী হয়, এই যে আমাদের Cad ফাইল তৈরি হওয়ার পরে যে বাকি যে প্রসেস ক্যাম্পিস রেডি হয়ে আসার পরে সেই ক্যাম পিসটা লিকুইড ডাই হয়ে যাওয়ার পরে সেই ডাই দিয়ে আমরা আমাদের যে ম্যানুফ্যাকচারিংয়ের যে কাজের প্রসেস সেগুলো কত পিস বেরোয় দেখতেই পাচ্ছ তোমরা। যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে সে সেই হিসেবে পিস বার করে। এখানে সেইভাবেই পিস তোলার ভিডিও তোমাদের সেইভাবেই শেয়ার করছি, যাতে তোমরা সেই মতনভাবে বুঝতে পারো। আর মেন আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যারা আমার ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন নেবে, যারা নিতে ইন্টারেস্ট, সেইভাবে আমি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সবাই সবাইকে শেয়ার করার চেষ্টা করো। আমি সবাইকে মানে কি বলবো, সেই মতনভাবেই আমার ইনস্টিটিউটটা গড়ে তুলতে চাই। আর সেইভাবেই কাজের টোটাল আমাদের Cad থেকে টোটাল ম্যানুফ্যাকচারিং যে প্রসেস, সেই প্রসেসগুলো আমি কিন্তু তোমাদের শেখাতে চাই। যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবে বা আমার কাছে যারা কাজ শিখবে, তাদের কিন্তু টোটাল এই নলেজগুলো আমি দিতে পারবো তাদের, ঠিক আছে? কারণ আমার সেই জায়গাটুকু আছে, মানে তাদের নলেজ দেওয়ার মতন সেই জায়গাটুকু দেখিয়ে দেওয়ার মতন আমার ক্ষমতা আছে, ঠিক আছে? অনেক সবাই Cad কাজই শুধু করে, বাদ বাকি Cad কাজ মানে ক্যাডে কাজ করার পরে যে বাকি যে কাজের ম্যানুফ্যাকচারিং যে প্রসেস, আমাদের ক্যাডের জন্য যে বাকি প্রসেসগুলো কাজ হয়, সেই কাজগুলো তাদের দেখার মানে কি বলবো, দেখার চেষ্টা মানে সৌভাগ্য হয়ে ওঠে না। কারণ সেখানে তাদের কাজ শুধু একটাই, তারা খালি Cad design করে যাবে, সে যাই হোক না কেন তাদের ডিপার্টমেন্ট শুধু Cad ডিজাইনটা তৈরি করা, Cad ফাইলটা তৈরি করা, বাকি এবার যার যেটা প্রসেস সে সেই হিসেবে কাজ করে। কিন্তু আমরা যারা Cad ডিজাইনার তাদের অবশ্যই এইগুলো জানা দরকার কিছুটা। এই যে ক্যাম্পিস আসার পরে ডাই হয়, লিকুইড ডাই হয়, তারপরে লিকুইড ডাই থেকে ভ্যাক্স পিস বেরোয়, ভ্যাক্স পিস বেরোবার পরে সেটা সেটিংয়ে যায়, কোথায় প্রবলেম হচ্ছে কোথায় প্রবলেম হচ্ছে না সেগুলো জানা আছে। যেমন আমরা কম্পিউটারে খোঁচা করি, মানে যে সমস্ত স্টোনের যে খোঁচা করি, প্রং করি, সেগুলো কোনটা কম হচ্ছে কোনটা বেশি হচ্ছে সেটাও কিন্তু বোঝার ব্যাপার আছে, ঠিক আছে? তো এইটাও কিন্তু বোঝার ব্যাপার আছে, তোমরা একটু ভেরিফাই করে দেখবে। অনেক অনেক ইনস্টিটিউট আছে শুধু তারা কাজ শেখাতেই পারে, ঠিক আছে? শুধু কাজ শেখাতেও পারে, তাও এখন ওরকমভাবে কাজ মানে শেখাচ্ছে, তোমরা এটা সবাই জানো, আর এটা নতুন করে আবার বলার কিছু নেই। বেশিরভাগটাই তো প্রবলেম চলছে।
তো যাদের যেটা কাজ তারা সেই মতনভাবে করছে। আর আমার যে ইনস্টিটিউট যে আমি ওপেনিং করেছি, যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিচ্ছে বা আগামী দিনেও অ্যাডমিশন নেবে, তাদেরকে এটুকু বলবো যে ক্যাডের পরে যদি কিছু শেখাবার থাকে সেটা আমি তোমাদের কিছু শেখাবার বলতে তোমাদের যেটা জ্ঞান অর্জন হবে যে ক্যাড ফাইলের পরে যে বাকি যে প্রসেসগুলো থাকে সেগুলো তোমাদের দেখাতে পারবো। আর প্রংয়ের ক্ষেত্রে যেটা বললাম, আমরা স্টোন বসাই যে কাজে, তো ম্যানুফ্যাকচারিংয়েতে ভ্যাক্স পিস বেরোবার পরে সেটা স্টোন বসানোর এতে প্রসেসে চলে যায়, স্টোন বসিয়ে আসে। অনেক অনেক বন্ধুদের এটা রিকোয়ারমেন্ট ছিল বা রিকোয়েস্ট ছিল এরকম ধরনের কিছু একটা ভিডিও বানাতে, তো আমি সেটা আজকে মানে এটা কমপ্লিট মানে ভিডিওটা তৈরি করতে পারলাম। তাদের সবাইয়ের কথা মাথায় রেখে, সব কিছু মাথায় রেখে, বিশেষ করে আমার ইনস্টিটিউট নিয়ে। তো যারা যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে কাজ শিখতে চায় বা আমার কাছে যারা কাজ শিখে বেরোতে চায়, তাদেরকে লাস্ট এইগুলো আমি দেখাতে পারবো, ঠিক আছে? কিভাবে পিস বেরোয় বা কোনটা ভুল আছে কোনটা ঠিক আছে, এটা কিন্তু আমাদের ক্যাডের মধ্যে পড়ে না, কিন্তু হ্যাঁ আমাদের কিন্তু জানা দরকার যে আমরা তো design বার করে দিই, তো design বার করে দেওয়ার পরে ক্যাডে বার করে দেওয়ার পরে সেটা মেন যে বাকি যে প্রসেসের জায়গায় সেটা ঠিক হলো কি ভুল হলো, বা এখানটা একটু ঠিক হলে ভালো হতো বা এখানটা একটু কম হলে ভালো হতো, এরকম ধরনের কিছু জানা অজানার ব্যাপার আছে, ঠিক আছে? সেই কারণে কিন্তু এই ভিডিওটা আজকে তৈরি করলাম। তো অনেক বন্ধুরা এই ভিডিও দেখে হয়তো অনেক কিছু ভালো কিছু নেবে, অনেক কিছু খারাপ নেবে। তো ওটা নিয়ে খারাপ যারা কমেন্ট বলো বাদ বাকি আদার্স অন্য কিছু ভাবে নেয়, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। তো আমি এটুকু তোমাদের জোর গলায় বলতে পারি, আমি চেষ্টা করি, এখনও পর্যন্ত করছি বা আগামী দিনেও করে যাব, যতটা পারবো মানে বোঝাবার বা হেল্প করার, সেটা আমার ইনস্টিটিউটের ক্ষেত্রে হয়ে গেছে এখন। কারণ আমি তোমাদের আগেও বলেছি যে এখন বেশিরভাগটাই আমার সময় যাচ্ছে ইনস্টিটিউটে, কারণ স্টুডেন্ট সেই মতনভাবে অ্যাডমিশন নিচ্ছে। আর যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তারা সেভাবে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করো। আর কাজ শেখার পরে যে বাকি লাস্টটুকু তোমাদের আমি সময় দিতে পারবো, বিশেষ ক্ষেত্রে এই ম্যানুফ্যাকচারিংয়ের যে বাকি প্রসেস সেগুলো আমি তোমাদের দেখাতে পারবো। সেখান থেকে তোমরা কিছুটা জ্ঞান অর্জন করে তোমাদের ভালোর জন্যই কিন্তু সেটা মানে কি বলবো বুদ্ধিতে আসবে। কারণ এই যে ম্যানুফ্যাকচারিংয়ের যে প্রসেসটা সেটা কিন্তু আমাদের ক্যাডের ক্ষেত্রে অনেকটা দেখার কারণ এই জন্যই থেকে থাকে, যেটা তোমাদের আগে বললাম প্রং, বিশেষ ক্ষেত্রে প্রংয়ের ক্ষেত্রে আমরা যে স্টোন বসাই আন্দাজ মতন যার যেটা নলেজে আছে বা যে যেরমভাবে সেটা ট্রেনিংয়ে নিয়েছে সে সেরম মতন প্রং বসায়, ঠিক আছে। কিন্তু হিসাব মতো অনেক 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 সবাই কী করে, একটা পারফেক্ট মাপ জানে, যে পারফেক্ট মাপ বলতে সেটা হয়তো পারফেক্ট তার কাছে হতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটাই বেশি হয়ে যায়। লম্বা লম্বা লং একটু প্রং দিয়ে দেয়, সেখানে পাথর নিচে ঢুকে থাকে অথচ প্রং ওপরে উঠে থাকে অনেকটাই। এই সমস্ত প্রবলেম বা থিকনেস এখানে একটু মোটা দিলে ভালো হতো বা এখানটা একটু পাতলা করলে ভালো হতো, এই সমস্ত সব কিছু জিনিস বোঝাবার জন্য বা যে বুঝবে যাকে দেখানো হবে তারও ভালোর জন্যই কিন্তু এই ভিডিও বানানো, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তোমাদের কতটা কি বোঝাতে পারলাম কতটা কি শেখাতে পারলাম জানি না, কে কতটা ভালো নিল কে কতটা খারাপ নিল তোমরা সেটা ভেরিফাই করবে আর সেটা ভালোভাবে বুঝে দেখো। আমি আমার ভিডিওটা বানাবার উদ্দেশ্য একটাই, যে আমরা যারা Cad design, আমরা যারা Cad দিয়ে কাজ করি, শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রে মানে কি বলবো, আমরা বেশিটাই কিন্তু আমাদের ডিপার্টমেন্ট থাকে ক্যাম্পিস পর্যন্ত। বাকি যে ক্যাম্পিসে পরে যেটা কাজ হয়, যেটা কাজের প্রসেস থাকে, সেটা দেখা অনেক সময়ই কপাল হয় না, ঠিক আছে। তো সেইটা কিন্তু তোমাদের আমি ভালো রকমভাবে বুঝিয়ে বা দেখিয়ে দিতে পারবো যে বাকি প্রসেস কীভাবে কি কোন প্রসেসে কাজ হয়, কীরমভাবে কাজ হয়, সেগুলো তোমরা যদি একটু নিয়ে নিতে পারো মাথায়, তাহলে অবশ্যই তোমাদের সেই ভুলটুকু হবে না, যে সমস্ত ভুলগুলো কাজের ক্ষেত্রে হয়ে থাকে সেইগুলো হবে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, ভিডিও ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করবে, বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। যত বেশি বন্ধুদের শেয়ার করবে কিছু অন্তত এই ভিডিও থেকে পাবে, এটুকু তোমাদের বলবো। কারণ সবার থেকে আলাদা ভিডিও বানাবার চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি হেল্প যেই ভিডিও দেখুক না কেন আমার হেল্প করার চেষ্টা করি, একে অপরে হেল্প করার চেষ্টা করো, তোমরাও বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো। আর তোমরা সবাই জানো যে আমার ইনস্টিটিউট চালু হয়ে গেছে, যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই সেইভাবে যোগাযোগ করে অ্যাডমিশন নিও। আমার অনেক দূর দূর থেকে স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিচ্ছে, কোনো প্রবলেম নেই। দূরের বন্ধুদের যেমন আমার মেদিনীপুর ঘাটালের স্টুডেন্ট হয়েছে, তোমাদের সেটা আগে শেয়ার করেছি। বেশি দূরের স্টুডেন্ট হলে আমি সেই মতনভাবে একটা সেই পজিশানে একটা ঘর দেখে দেওয়ার চেষ্টা করব। খাওয়া দাওয়া, খাওয়া আর ঘর ভাড়া অবশ্যই তাদের থাকবে নিজস্ব। বাকি আমার যেটা দায়িত্ব তাদের কাজ শিখিয়ে দেওয়ার, আমি যতটা জানি ততটা কাজ শেখাবো। আর এটুকু বলবো তোমাদের, ইনস্টিটিউট কিন্তু আমি সেইভাবে গড়ে তুলতে চাই, সবার থেকে আলাদা গড়ে তুলতে চাই। সবাই যেভাবে এখন ইনস্টিটিউট চালাচ্ছে বা যেরকম স্টুডেন্টদের সাথে মানে সময় দিচ্ছে বা ব্যবহার করছে, স্টুডেন্টদের সময় তো নষ্ট করছে। অনেক ইনস্টিটিউট আছে স্টুডেন্টদের 6 থেকে 7 মাসের কোর্স বলে স্টুডেন্টদের অ্যাডমিশন নেওয়া করাচ্ছে। এগুলো জানি না তারা ঠিক করছে কি ভুল করছে। তো আমার মনে হয় অনেক বন্ধুদের এগুলো নিয়ে সমস্যা হচ্ছে, প্রবলেম হচ্ছে, কারণ তারা যে 6-7 মাসের কোর্সে যারা টাকা ইনভেস্ট করছে বা সময় নষ্ট করছে, তো আমার মনে হয় না যে 6-7 মাসে এই কাজগুলো শেখা যায়। তো সেইভাবে আমি একটা আমার ইনস্টিটিউট গড়ে তুলছি। অ্যাডমিশন চালু হয়ে গেছে, আমার ইনস্টিটিউট চালু হয়ে গেছে, অ্যাডমিশন নিচ্ছে স্টুডেন্টরা। তো যারা যারা ইন্টারেস্ট আছে অবশ্যই সেভাবে যোগাযোগ করে নিও। আর বাকি ডিটেলস জানার জন্য কল বা হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.